আজকে আমি তিন দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না।
কারণ তোমার তো সকাল হয় রাতে আর রাত হয় সকালে, সেই জন্য তো তোমার গু আটকে গেছে ওই দুই পায়ের মাঝখানে। হ্যালো গাইস, আবার তোমাদের ভাই পাকামি বাজ ভাই নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছে। তার কাকে নিয়ে জানো? হাগা না হওয়া মামনিকে নিয়ে। তো আজকের এর হাগাটা আমি বের করেই ছাড়বো। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকার মজা নাও।
ঘন ঘন তো একটু পোস্টই করি, কোনো নেশা ভান তো আর করি না, তাতেও কিছু কিছু মানুষের হাজার সমস্যা।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তুমি এত সুন্দর সুন্দর ভিডিও বানাও।
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।
কে কি বলিস রে, একদম কিন্তু বলবি না, বললে বেচারার হাগা আবার আটকে যাবে।
এই কষ্ট কাঠিন্যে আমি ভুগতেছি।
তখন কত অবাক লাগে, তাই না?
কখন গো? যখন হাগা হয় না? হ্যাঁ অবশ্যই, তখন তো খারাপ লাগারই বিষয়। এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, আমরা তো এখানে ছটা চোখ দেখতে পাচ্ছি।
নমস্কার সবাইকে, আমার তরফ থেকে জানাই গাঁড় ফাটা ভালোবাসা।
তুমি সবাইকে গাঁট ফাটা ভালোবাসা কোথা থেকে দেবে? তোমার তো গাঁটটাই গুতে আটকে গেছে।
গলা অব্দি হাত ঢুকিয়ে খাইয়ে দেবো।
মুড়িটা ওর মুখে না দিয়ে গাঁড়ে গুঁজে দে, যদি হাগাটা হয়।
গলা তুলছিস, গলা নাবিয়ে মনা, কার সামনে কথা বলছিস?
তিন দিন হাগা না হওয়া মামনির সাথে।
কার সামনে কথা বলছিস? গলা নাবিয়ে ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
অন্যকে জলে না ফেলে তুমি তাড়াতাড়ি যাও, হেগে আসো, হেগে এসে জল দিয়ে পোঁতটা ছুচিয়ে নাও, নাহলে আর পাচ্ছি না, খুব গন্ধ বেরোচ্ছে।
ঘরে আছি বলে চুপ মেরে আছি, না তো তোর টেনে ছিঁড়ে হাতে ধরিয়ে দিচ্ছি।
ছিঁড়বে পরে, আগে যাও টেনে গুটা বের করো, তিন দিন ধরে হাগুনি তুমি।
এখানে গুড নাইট বলছিস ভালো, আবার অন্য কাউকে নাইটি খুলে দেখাতে যাস না।
কিরম করে দেখাতে হয় গো? এরকম করে নাচিয়ে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
নমস্কার সবাইকে, পুটকি মেরে খাবো কোম্পানিতে সবাইকে স্বাগত।
এ আমরা না পুটকি টুটকি মারতে পারি না, আমরা অন্য কিছু খুব ভালো মারতে পারি। ইয়ে মানে মশা।
बड़ा हरामी हो बेटा।
হে কে কে পোঁদের গন্ধ শুকে জীবন ধন্য করতে চাও, তাহলে তাড়াতাড়ি চলে আসো এই তিন দিন হাগা না হওয়া মামুনির কাছে।
এই শোন, আমার পেছনে কাঠি না করে আমার পেছনের গন্ধটা শুঁকে যা, জীবন তোর ধন্য হয়ে।
তো গাইজ আজকে ভিডিওটা এত ছিল, তোমাদের যদি ভালো লাগে তো লাইক comment শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তাড়াতাড়ি কি করছো, সাবস্ক্রাইব বাটনে মারো টুকটুক করে। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা বাই বাই।
ए हे रहा नहीं जाता तड़प।